দ্বাদশী পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আমি বলে দিচ্ছি এবার কেন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলেই তার পূর্বেই দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশী উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পুজো করতে হয়। সংসারা নবপোতায় পাপ কখম মহানল নরকাঙ্ক্ষী পমশন জন্ম মৃত্যু জরাপহ মামোদর জগন্নাথ পতিপ্তং ভবসাগরে গৃহানাঘং মহাদত্তং পদ্মনাভ নম হস্ত। এটা আমি মুখেও বলে দিলাম, প্লাস স্ক্রিনেও দিয়ে দিলাম। আমার কথাটা যদি আপনারা বুঝতে না পারেন কিংবা আমার বলাটা ভুল হলে আপনারা কিন্তু দেখে দেখে এটা করতে।